অখিল ভুবন বিদ্যার্থী পরিষদের বাইশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল বৃহস্পতিবার। রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত চেম্বার অব কমার্সের সভাকক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি একই সাথে জাতীয় ক্রীড়া দিবসও পালন করা হয় এদিন। এই উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রী, জেলার কৃতি খেলোয়াড়, কবি, সাহিত্যিক এবং সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক অরিন্দম প্রামাণিক সহ অন্যান্যরা। একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল এখানে।
আজকে সংগঠনের বাইশতম প্রতিষ্ঠা দিবস প্লাস ভারতের জাতীয় ক্রীড়া দিবস, সে উপলক্ষে আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সাহিত্য অনুষ্ঠান, একই সাথে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ, রায়গঞ্জ ইউনিভার্সিটির প্রতিটা সাবজেক্টের অনার্স গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি কোর্সের ফাইনালের যারা টপার তাদের পুরস্কৃতকরণ, জেলার বিভিন্ন প্রান্তের কৃতি ফুটবলার, ক্রিকেটার, বিভিন্ন ক্ষেত্রে খেলোয়াড়দের পুরস্কৃতকরণ, কবি, শিল্পী, সাংবাদিক সকলকে এখানে সংবর্ধনা জ্ঞাপনের কর্মসূচি রয়েছে এবং নৃত্য, সঙ্গীত সব কিছুই থাকছে।